বাবরি চুল রাখলে ভান্ডারি বলে, এ বিষয়ে করে নাকি না? ভান্ডারি বলবো কেন, এটা তো সুন্নতি চুল। আমরা যে সমস্ত চুল রায় এটি কোনো নবীর আয় না। লিম্মা জিম্মা ওয়াফরা, চুলের আশারু জিনাতুর রাস, মাথার সৌন্দর্য হচ্ছে চুল, বাবরি চুল রাখবি। কিন্তু তুই মাইয়া করে ফটাই ফেললে যদি চুল রাখি নামাজ না পড়াস, এই সমস্ত সিটারি করা যাবে না। তো সুন্নতরা হরজের খবর নাই, আল্লাহ ওয়ালারা আরিফ বিল্লাহরা এভাবে সুন্নতি চুল রাখিবে, ঠিক আছে? আল্লাহ এই জাতকে বোঝার তৌফিক দাও। ওযু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনামে আও ফেনী শহরে আশি বছর ষাট বছর ওয়াজ হচ্ছে না, আজও জানলেন না ইমান ভঙ্গের কারণ কয়টা। ইমান যে ইবলিসে ভাঙিয়ে লাইছে আপনার খবর নাই গো, ঠিক নিও? ইমান ভঙ্গের কারণ দশটি। কয়টি? আজকে আলোচ্য বিষয় হইল হিডা, কিন্তু হিডা কিতা কইতাম, হিডা কইতে কইতে এক ঘন্টা আবার বিষয়ের মধ্যে আইছি আর সময় শেষ শেষ রে। কারণ কয়টা? ইমান আনতে তিরিশ তিরিশ সেকেন্ড সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমান ভাঙতে কয় সেকেন্ড সময় লাগে? তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগতো না, এক সেকেন্ডের কম সময় লাগবে আপনার ইমান ভাঙতে। যদি আপনাকে কেউ প্রশ্ন করে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে মানেন কি না, আপনি যদি বলেন না, ইমান পাঞ্চার পাঞ্চার, ইমান এরকম ইমান ভাঙ্গার কারণ হলো দশটা। এক নম্বর হচ্ছে কুফর, কুফরি করা আল্লাহর সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। দুই নম্বর হচ্ছে শিরক করা। শিরক মানে কি? অংশী স্থাপন করা আল্লাহর সাথে। ইমাম সাহেব ফোন দিছে, আফসারি ভাই আপনি তিরিশ লাখ টাকা দেন, আমি অবসর সময় এরা দোয়ান করিও। সবুজ কইছে আঙ্গ জায়গার উপরে হুজুর দোয়ান করেন, আর কিছু একটা লাভ দিয়ে তাইলে তিনজনে মিলি ব্যবসা। এটা দেখো শরিকানা ব্যবসা, সাত শরিকে করবার। আল্লাহর অলুহিয়ত, খুলুকিয়ত, রুবুবিয়ত, উবুদিয়ত কোন সেক্টরে আল্লাহর কোন শরিক আসেনি? অনেকে প্রতিমা বানাইয়া শুভ্র বলাকা, হংস বলাকা শুভ্র বসনে ম্যাডাম করে বইয়ে রায় কয় কি সরস্বতী হুজুর উনি নাকি বিদ্যা দেয়। আল্লাহ কো বিদ্যা নাজিল করলাম আমি রে বান্দা, আমার কাছে বিদ্যা চা, রব্বি জিদনি ইলমা। বিদ্যা দেয় কে? উলুহিয়ত আইনদাতা, বিধানদাতা, কনস্টিটিউশন দাতা, ফেনী আদালত, কোর্ট কাছারি, ডিসি অফিস, ওই আল্লাহ বিধান দি।